ইতালিতে নানা আয়োজনে পালিত হয়েছে যমুনা টেলিভিশনের ১০ম প্রতিষ্ঠাবার্ষিকী। দেশ ও প্রবাসের জনপ্রিয় টেলিভিশন চ্যানেলটির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে দেশটির প্রবাসী বাংলাদেশিরা। এ উপলক্ষে ত্রেভিজো শহরের একটি রেস্তোরাঁয় করা হয় নানা আয়োজন। এতে অংশ নেন প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনায় তারা তুলে ধরেন যমুনা টেলিভিশনের জনপ্রিয় হওয়ার কারণ ও সফলতার গল্প। বস্তুনিষ্ঠ ও সাহসী সাংবাদিকতার ধারা বজায় রাখারও প্রত্যাশা ব্যক্ত করেন আলোচকরা। অনুষ্ঠানের এক পর্যায়ে কেক কেটে করা হয় উদযাপন। এ সময় উপস্থিত ছিলেন ভেনিসের বাংলা স্কুলের সভাপতি Syed Kamrul Sarwar, Venice Bangladesh press club ইতালির সভাপতি জাকির হোসেন সুমন, সাধারণ সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল সহ কমিউনিটির নেতা ও ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী মোর্শেদ আলম, দুলাল উদ্দিন আনোয়ার, মোবারক হোসেন সহ আরও অনেকে।